আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম রাতের বেলা থেকে। তো রাতের বেলা তো বাংলাদেশে তো চলে আসছি প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে। এক সপ্তাহ হয়েছে না মা আসছি? তো ঈদের দিন আসছি, আজকে আট দিন।
আজ আষ্ট দিন।
মা বলতেছে, পাশে মা আছে, মিফতাহুল মুস্কান সবাই আছে আমার আশেপাশে, আমার পরিবারের সবাই আছে। তো আজকে আট দিন হয়ে গেছে বাংলাদেশে আসছি। তো এখনো পর্যন্ত আমি যে বাংলাদেশ সৌদি আরব থেকে কি কি মার্কেটিং করে আনছি তো সেগুলো এখনো পর্যন্ত গুছাইতে পারি নাই। এবং কি আমি কিন্তু আপনাদের সবাইকে বলছি যে আমি আমার যত আত্মীয় স্বজন আছে যে যেখানে আছে আমি চেষ্টা করছি সবার জন্য টুকিটাকি কিছু শপিং করে আনছি। তো আপনারা আমার একটা ব্লগ দেখে দেখে আমি সবাই আপনারা উল্টাপাল্টা কথা বলতেছেন যে মাসুদের জন্য এটা আনতেন, লতার জন্য এটা আনতেন, আপনার ভাবির জন্য কি আনছেন, আদিয়ানের জন্য কি আনছেন, মানে এ ধরনের মানে সবার জন্য কার জন্য কি আনছি এ বিষয় হলো আপনারা কথা বলতেছেন।
সবচেয়ে বেশি কথা হচ্ছে আমাকে নিয়ে।
তো আসলে আচ্ছা আপনাদের যে আপনাদের যে মানে কি বলবো, আপনাদের যে মানে বিবেকে ধরা খাইছে যে অমুকের জন্য এটা আনতেন সে সেটা আনতেন। তো আচ্ছা আমার আমার কি কোনো ই নাই, মাথার কি সেন্স নাই, বা আমার কি কোনো কিছু মনে চায় না, বা আমার কি কোনো চোখ কান খোলা নাই যে কার কার জন্য কোনটা আনতে হবে?
আপনি আপনার হাজবেন্ড
তো আপনি আমি কিন্তু শুধু একটা জিনিস আমি কিন্তু এখনো পর্যন্ত ব্লগে বলি নাই যে আমি মাসুদের জন্য এটা আনছি বা লতার জন্য এটা আনছি, আমার ভাবির জন্য এটা আনছি বা বান্ধবীর জন্য এটা আনছি। আমি কিন্তু কারো উদ্দেশ্যে কিছু বলি নাই মামা, বলছি ক কিচ্ছু বলি নাই যে অমুকের জন্য সেটা আনছি। আমি জাস্ট কি কি আনছি শুধু দেখাইছি, কিন্তু ওরকম ভাবেও দেখাইতে পারি নাই ভালোভাবে। তো আজকে হলো বসে পড়ছি রাতের বেলা, কারণ কাজকর্ম করি দিনের বেলা সময় পাই না।
আজকে
এই জন্য আজকে আমি মাসুদকে বলছি মামা আজকে আমার যে মালপত্রগুলো যা যা আনা হয়েছে সবকিছু হলো আজকে হলো আমি গুছাবো, মানে প্যাকেটিং করব। এখানে আমার ভাইটনাকে দিয়ে হলো আমি ইয়া না ওই যে কিস মুখে হিসাব আছে সৌদি আরবের ভাষা, আমরা কিস বলতাম যেটাকে। তো পলিটিন আনা হয়েছে, তো ছোট পলিটিন নিয়ে আসছে হয়, আর একটু বড় সাইজ আনলে ভালো হইতো মনে হয়, ছোটটা নিয়ে আসছে। তো যাই হোক আজকে হলো সব কিছু হলো আমরা প্যাকেটিং করব, ঠিক আছে। যাকে যেটা দিব, একজনের যদি দুইটা দেই ওই দুইটাই একটা পলিটিনে ভরবো, তো আরেকজনের যদি তিনটা দেই, মানে যার জন্য যেটা আনছি সেটা শুধু পলিটিনে ভরলে মানে গুছাইয়া রাখবো, তাহলে আমার দিতে সুবিধা হবে। আর না হয় এভাবে দেখেন কি কার্টুনের ভিতর সবকিছু এলোমেলো হয়ে আছে। আর দেখি কি অনেকে বলতেছেন যে সৌদি আরবে যা আসলে সব নিয়ে আসছেন, আসলে সব নিয়ে আসি নাই, কিন্তু অনেক কিছু রাইখা আসছে, ঠিক আছে। আর এগুলা কিন্তু ছেলেরা আনতে পারে না, এগুলা শুধু মেয়েরাই আনতে পারে। আর যারা মেয়ে মানুষ তারা কিন্তু জানেন মার্কেটে গেলে সবকিছু মেয়েদের পছন্দ হয়, সবকিছু কিনতে মন চায়। তো এটা হলো কথা। তো এবার আজকে হলো সবার জন্য কার জন্য কি কি আনছি ওইগুলো হলো প্যাকেটিং করা হবে। তো এটা হলো আমি ওই দেশে রমজান মাসের ঈদের রোজার ঈদের জন্য একটা ট্রে কিনছিলাম ওইটা। আর এখানে হলো আমার ব্লেন্ডার আনা হয়েছে। এগুলা তো আমার আমার নিজের যেগুলা ওইগুলা তো আর প্যাকেটিং করার দরকার নাই। একটা কার্টুন এই সাইডে খাল্লা করতে হইব, আমার নিজের যেটি ওইটি সব এক কার্টুনে হালাইতে হইব না মা। আচ্ছা, এই কার্টুন খাই এটা করি পরে। এই যে ভারী হচ্ছে এটা। আর মানুষ বিদেশ থেকে আসলে কি আনে বলেন? গোল্ড। এটা হচ্ছে তো এই হলো, এটা হলো দুধ, কারণ আমার বাচ্চাদের দুধের অনেক প্রয়োজন, ওরা দুধ ছাড়া কফি মানে এগুলা সবসময় খায়, তো এই জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে কফি।
এগুলো হচ্ছে আপনার নিজের না?
হ্যাঁ, নিজের গুলা আলাদা কার্টুন খাইলা করি
আলাদা রাখেন। হ্যাঁ,
নিজের।
এই দে দাও দাও
আল্লাহ রে, আর বিদেশ থেকে মানুষ কি আনে বলেন? গোল্ড। এটা হলো এত পরিমাণ দাম, এটা নিজে ইউজ করতে পারে না অনেকে, আর এটা তো সবারই দেওয়া সম্ভব না।
দে দে দে।
তো কি দেয় বিদেশ থেকে আসলে? হয়তো সাবান, শ্যাম্পু, সুনু, ফেস ওয়াশ, পারফিউম, ঘড়ি, কসমেটিক্স এগুলাই তো দেয়। তো সে এই যে এখানে আর সাবান আনা হয়েছে, আর বলছে যে পারফিউম কে আনেন নাই? পারফিউম আনবো না কেন?
বের করেন, বের করেন, এগুলো রাখেন, আপনি আলাদা রাখেন, এরপর পরবর্তীতে করতে থাকেন।
এই যে পারফিউম, সাবান হচ্ছে এখানে কার্টুন খাইলা করতে হবে
দিছি। এই বন্ধ করে বন্ধ করে
একটু।
হ্যাঁ।
এই যে ওর গাড়ির মাথা, জুতা ঢাইলা দেই না,
হুম,
আল্লাহ
দেখ দেখ আবার জুতা কয় জোড়া হয়েছে।
ইস আরো আনতি কম
আরো আছে না, আমরা তিনজনে তিন জোড়া পায়ে দাইছি না, আবার মুস্কান এক জোড়া।
খা।
তো এইখানে এক কার্টুন আছে, এগুলো হলো নতুন কাপড়, এগুলো হলো আমাদের নিজেদের। আর এখানে এক কার্টুন আছে, এগুলো সব ভারী মাল, এগুলো সব আমার নিজের, এগুলো সব আমার নিজের। তো এই জন্য নিজেরগুলো হলো সেট করছি আলাদা, আর এগুলো হলো এখন প্যাকেটিং করতে হবে, ঠিক আছে। কয়েকটা পিস আসছে, এবার হচ্ছে প্যাকেটিং করার পালা।
আচ্ছা, এখানে।
তাহলে
ঢাইলা দেন,
দেখ দেখ
চুপ করে থাকবি। হ্যাঁ মুস্কান, আমার কাছে আসো, বাইরের কাছে আসো, বাইরের কাছে আসো। হ্যাঁ এটা কি করবো? আসো।
বিসমিল্লাহ। এবার ফার্স্টে প্যাকেটিং করা শুরু করি।
পাশে তো হাত
প্রথম প্যাকেটিং করতেছি। তো সবগুলা প্যাকেটিং দেখে কতটুকু শেয়ার করতে পারি। ফার্স্টে ফার্স্ট প্যাকেটিং এটা দিলাম, ভয় লাগতেছে কারে কি দিব।
এটা কি সাবান মা?
ফার্স্টে হলো একটা সাবান, শ্যাম্পু ফালাইছি, তারপর হচ্ছে একটা সাবান, তারপর হচ্ছে একটা পারফিউম,
আর একটা পারফিউম,
আর এখানে আছে এক জোড়া জুতো, জুতো সাবান,
আর একটা শ্যাম্পু, শ্যাম্পু
আর এখানে আছে একটা ড্রেস।
হুম
ড্রেসটা মুস্কানের।
এ মাছ মাছ এ মাছ একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
তারপর এখানে কিছু কসমেটিক্স, একটা ইয়ে চুল বাঁধার রাবার, আর হচ্ছে গা কি আছে কি দেওয়া যায়
বসছি তো। হুম
রাবার না, একটা ব্যাগ ছিল,
বসছি বসছি তো নাই।
খুঁজে পাইনি।
হুম গেছে
ব্যান্ড আছে, এই ব্যান্ড আছে,
এটা কার? এটা এটা তো ভাই আল্লাহ রে, ও কি কিনারে তোর মাটি কিনারে দেখিয়া ও তো তোর বেট না, ওই যে তোর কি বা ওই যে মুস্কান
এখানে দুইটা আছে মামা। দেখো মুস্কানের জন্য কোনটা রাখবো? মুস্কানের লিগে একটা রাখবো, এটা মুস্কানের লিগে রাখবো।
মুস্কানের মাথায় একটা দিয়ে দে।
না
যা
মুস্কানের প্যাকেটে রাখা দিই।
মা একটু পানি খাই আসি।
খালাস, একটা হয়ে গেছে আমার প্যাকেটিং করা। তারপরে হলো আরেকটা আসি,
ব্যাগ বোতল হয়েছে।
এটি যেটি বেশি মাল ওই ওইটিতে এইগুলা বলবো, আর যেটি ছোটো মাল ওটা দেবো না।
উঠুন্দা উঠুন্দা উঠুন্দা
একটা শ্যাম্পু, তারপর হচ্ছে একটা সাবান, আর হচ্ছে গা
খুলে দাও।
কোন জানি না এটা বোধ হয় হাফের বাচ্চা
এই যে দেখো একটা নবরত্ন তেল, আর আছে একটা বাতের চেন,
উঠে হাফের বাচ্চা
আর কি আছে
আমার ব্যায়াম দেও বাবু
ঘড়ি, এখানে আছে একটা ঘড়ি। দেখো লেডিস নাকি ছেলেদের না মেয়েদের।
ও কি
তারপর একটা ঘড়ি গেল।
হুম
তারপর হচ্ছে গা কি আছে একটা পারফিউম, পারফিউম ছেলেদের কিন্তু এগুলো সব।
যাও যাও যাও। হুম গাড়ি দিতে হবে, আমি যাও গাড়ি দিতে যাও যাও এটা নামাই তো এটা কি ধরে?
আর আছে দুইটা হয়ে গেছে আমার প্যাকেটিং করা। কোমর ব্যথা করে। তারপর আসে আরেকটা, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, একটা পারফিউম, তারপর আছে সাবান, শ্যাম্পু, আর আছে হলো একটা ড্রেস, ঠিক আছে একটা। এটা হচ্ছে গা তৃতীয় নাম্বার প্যাকেটিং। ও আচ্ছা, একটা মাথার ব্যান্ড, এই গেল একটা।
হুম
তারপর হলো আসে আরেকটা,
কই দিবি?
এই হলো একটা শ্যাম্পু, একটা সাবান। এরপর কে মিফতাহুল, এগুলো একটা ডেটল সাবান, বাচ্চা করে এগুলো। হচ্ছে এক জোড়া জুতা, একটা ছুনো,
মা এটা ফুটান,
কি আছে
মা এটা
ব্যান্ডগুলো কি মা?
আমার এটা
দাঁড়াও, খুলে পরে দাঁড়াও, কোনটা দেওয়া যায় করো।
ফুটান নেই।
একটা ব্যান্ড মাথার, এই যে দেখেন। আর হচ্ছে গা খোবা কোনটা দেবো,
আল্লাহ
তো এই হলো একটা মাথার ব্যান্ড, আর এখানে আছে একটা খোবা, খোবার সাথে কিন্তু ক্লিপ আছে, ঠিক আছে।
আমি খুব দেখতে।
এটা হলো খোবা ক্লিপ। আর এখানে একটা বক্স, কতগুলো কাটা আছে, এগুলো হলো বড়দের কাটা, এগুলো হচ্ছে কাটা, দুইটা দিলাম।
হুম।
ক্লিপ কিছু কমে গেছে। আর আছে হলো এই দেখো, এই যে একটা পেস্ট আছে বাচ্চাদের, এটা আর কি আছে এখানে?
নানি বুঝতে দাও।
তেল আছে একটা,
পুরা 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 পুরা।
মুফ মালম আছে একটা, আচ্ছা তোপচে আছে একটা, তোপচে এই খয়েরিটা আমি রাখি, এটা দিলাম, গোলাপি কালারটা দিলাম। ও তেল, এই যে তেল তেল দিছি তো। এই গেল একটা প্যাকেটিং করা। কয়টা? ও আচ্ছা, একটা ঘড়ি আছে একটা। আর ওই জুব্বাটা নিয়ে আসো, থাক ওটি দিব পরে, কম্বল কম্বল ওটি থাক, ওটি পরে দেখুন। ও এই যে খোপা পাইনি, এই যে খোপা। তো এখানে হলো মোট টোটাল হলো চারটা, সরি চারটা প্যাকেটিং করা হয়ে গেছে গা, চারজন মানে যেটা দিব এটা। আর এখানে কিন্তু আরো অনেক আছে, এগুলো এখন আবারও প্যাকেটিং করতে হবে, তো আবার দেখাচ্ছি, কারণ সবগুলা যদি প্যাকেটিং দেখাইতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো পরে আবার দেখাচ্ছি।
কতগুলো হয় সেটা দেখাচ্ছি একটু পরে।
ভাই তুই একটু বন্ধ কর ভাই।
তো মালপত্র সব প্রায় গুছানো শেষ, আর মুস্কান আমাকে অনেক বিরক্ত করতেছে, তো সব কিছু শেয়ার করতে পারলাম না, যতটুকু সম্ভব শেয়ার করলাম। আর অনেক প্যাকেটিং করা হয়েছে এবং অনেক কিছু গুছাইছি। তো দুই কার্টুন ওই ওই পাশে রাখা আইসিস না, তো আমাদের নিজেদের যে মালগুলা ওইগুলা হলো সাইড করছি, আর এক একজনের দিব যেগুলা ওইগুলাও সাইড করা হয়েছে, ঠিক আছে। তো তিন কার্টুন হয়ে গেছে। এখানে হলো এগুলা হলো প্যাকেটিং করা হয়েছে, এগুলো এখন আমি হলো রাইখা দিব এটার মাঝে এই লাগিজে। আর কতগুলা, আর আমাদের নিজেদের যেগুলো ওইগুলো রাইখা আসছে ওই পাশে। তো অনেক মাল গুছাইলাম। তো এখানে কার জন্য কি কি প্যাকেটিং করছি তো ওইগুলো আর দেখাইলাম না, তো যাকে যখন যেটা দিব তখন আপনারা ওইগুলা দেখতে পারবেন, ঠিক আছে।
এখানে অনেক হয়ে গেছে, লাগছে কাটবো না। আর মুস্কান আমাকে অনেক বিরক্ত করতেছে, দেখেন সব কিছু এলোমেলো হয়ে আছে। আর ওই পাশে সামনে কতগুলো রাইখা আসা হয়েছে। তো যখন যাকে যেটা দিই তখন আপনারা দেখতে পারবেন। আর এখন নাই বললাম কাকে কি দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকাল আবার দেখা হবে।